টানাবো ক্যাসিনোতে জালিয়াতি করে লন্ডনে আটক হলেন তারেক রহমান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তারেক রহমান দেশে আসার আগেই তাকে লন্ডনে ধরা হয়েছে তো নিঃসন্দেহে এটি অবাক করা একটি তথ্য তো চলুন জেনে নেওয়া যাক আসলে কি তারেক রহমানকে লন্ডনে ধরা হয়েছে কিনা তো বর্তমান সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন তথ্য ছড়ানো হচ্ছে এর সত্যতা কতটুকু তারেক রহমান আগামীকালকেই চলে আসবেন এই বাংলাদেশে তো আজকে এই তথ্য ইনফরমেশন পেয়েছি তো চলুন আমরা শুনে আসি আসলে কতটুকু সত্য তারেক রহমান লন্ডনে তেনাকে আটক করা হয়েছে কথা নয় আমরা চলে যাবো কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপ দেখার জন্য বোঝা হয়ে গেছে কি হয়েছে সেই বোঝা পড়ায় সেটা হইতেছে যতদিন আপা সট করে ঢুকে না যায় ততদিন পর্যন্ত বিএনপি ভারপ্রাপ্ত আওয়ামী লীগ হিসেবে কাজ করবি হ ভারপ্রাপ্ত আওয়ামী লীগ আমি কই বৃহত্তর আওয়ামী লীগের বিএনপি শাখা সেই জন্য ইন্ডিয়ান মিডিয়া উইঠা লাগিয়েছে বিএনপি কে ক্ষমতায় নিয়ে আসতে ইন্ডিয়ান মিডিয়া খবর দেখে এটা হ্যাঁ আনন্দবাজার পত্রিকায় সে লিখিছে খালেদা পুত্রের সম্বল নয়াদিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ কি লিখিছে সেটাও কালে গুরুত্বপূর্ণ এনা পড়ে শোনায় পুরাটা কিছু অংশ বিএনপির নেতা কর্মীরা আপনারাও শুনেন ওরি লিখিচ্ছে মুক্তিযুদ্ধ এবং ভারতকে পুঁজি কইরা প্রায় দেড় যুগ পরে দেশের মাটিতে পা রাখতে চলেছেন খালেদা জিয়া পুত্র তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বরে সমাজ মাধ্যমে তারেক লিখেছিলেন এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেয়ার সুযোগ তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন না অনেকেরই প্রশ্ন দিন মধ্যে এমন হইল যে তিনি দেশে ফেরার ঘোষণা করলেন বাস্তব হইল মানে কেন দেশে ফেরার ঘোষণা করলেন এখানে বাস্তব হইল নয়াদিল্লির সমর্থন অনেকটাই নিশ্চিত করে ফেলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশ মন্ত্রক সূত্রের খবর বিদেশ মন্ত্রক মানে পররাষ্ট্র মন্ত্রণালয় মানে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এটা করছে বিএনপি ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশের মধ্যে যে চুক্তিগুলো আছে তাতে কোনো প্রভাব পড়বে না এবং বাংলাদেশের মাটিকে কোনো ভারত বিরোধী কাজে ব্যবহার করতে দেওয়া হবে না এই মর্পে প্রতিশ্রুতি পাওয়া গিয়েছে তারেকের কাছ থেকে কি মজা ভারতের গোয়েন্দা সূত্রের বক্তব্য ঢাকাকে পাশে পেতে নয়াদিল্লিরও দরকার বিএনপিকেই কারণ কর্মকাণ্ড নিষিদ্ধ হয় ভোটে লড়তে পারছে না আওয়ামী লীগ তাই বাংলাদেশে কট্টরপন্থীদের আটকাইতে পারে একমাত্র বিএনপি নির্বাচনের মাধ্যমে খালেদার দল ক্ষমতাসীন হইলে বাংলাদেশে ভারত বিরোধী তৎপরতায় রাস্তা না যাবে তাই আওয়ামী লীগের সঙ্গে সক্ষ থাকা সত্ত্বেও অবস্থা বুঝে ব্যবস্থা হিসেবে তারেকের পাশে থাকতে হচ্ছে নয়াদিল্লিকে মার্শাল্লাহ তাইলে তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্তটা ঝুইলা ছিল ইন্ডিয়ার সাথে বোঝাপড়ায় আমি নিউজটা বাইরে হওয়ার পরে কয়েকদিন দেরি করেছি এপিসোড করতে আরে ক্ষীণা আশা ছিল যে বিন হয়তো এই সংবাদের প্রতিবাদ জানাবে জানাইছে জানায় নাই তার মানে প্রত্যেকটা শব্দ এই নিউজের সত্য আরে ইন্টারভিউ দেখায় সুবীর নন্দী সুবীর চেনেন তো উই আসলে রয়ের স্পকসম্যান মাউথ রজা বলতে চায় বাংলাদেশ নিয়ে তারাই দিয়ে বলায় সে কি বলতেছে শুনেন ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইস বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়ার হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ কানেকশনটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধার রক্ত ঝরিয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইজ এ হিস্টোরিক্যাল ফ্যাক্ট এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভুল কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু ডিল করতে হবে শুনেছেন তো এইবার আর দেখেন তারপরে বিএনপি আচ্ছা বিএনপি ভারতের পক্ষে এখন যে মুহূর্তে যতগুলো রাজনৈতিক প্রতিষ্ঠান আছে তার মধ্যে বিএনপি সব থেকে বেশি প্রো ইন্ডিয়া স্ট্যান্ড নিতে শুরু করেছে এবং বাণিজ্যের জন্য সহায়তা করবে বলছে এখন এই অবস্থায় বিএনপির সাথে জামাতদের ঝগড়া হয়ে গেছে এবং জামাতকে তারা অত আসন দিতে চাইছে না ভারত জামাতকে এই মুহূর্তে চায় না যে জামাত ক্ষমতায় আসুক বরং বিএনপি ক্ষমতায় এলে নিয়ন্ত্রণ ভারতের করতে সুবিধা হয় দেখেছেন কইতেছে বিএনপি সবচেয়ে প্রো ইন্ডিয়া স্ট্যান্ড দিতে শুরু করছে ইন্ডিয়ান রে কয় কি খুচি এইটা তো গেল ইন্ডিয়ান মিডিয়ার কথা দেশে আবার ইন্ডিয়ার দুটা মিডিয়া আছে না পণ্যের আলোয়ার দিল্লি স্টার এদের ডাকিছে বিএনপি তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়ে আলোচনা সবাই উনি পনেরো আলো যাবি না তা তো হয় না তাই না ওই যে কারণ আছে না কারণ ওই গান আছে না আলু আমার আলু ওগো আলুই ভুবন ভরা ওরা যেটি দেখে সেটি আলু ছাড়া আর কিছু দেখে না পুন্দের আলু আর প্রথম আলু বাঙ্গু বাটপাড়দের শিরোমণি মতিউর রহমান কি কয়েছে শুনেন আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপজ্জনক আমি সবসময় ভাবতাম বা এখনো মনে করি যে বিএনপির ভারতের চেয়ারম্যানে আরেকটু আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে ক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে এই মতির রহমান এখন তারেক রহমানের পায়ে বিএনপির পায়ে সেই লিখেছিল তারেকের দুর্নীতির বিচার হতে হবে সেইখানে তারেক রহমানের নিজের স্বাক্ষরিত একটা হলফনামা থেকে উল্লেখ করে কইছিল এই মতিউর রহমান যে তারেক রহমান দুর্নীতি করেছে সে দেশে নিজেই স্বীকার করেছে এ বাট পারি কইছিল আবার ওই মামলা থেকে তারেক রহমান খালাস পেলে আবার প্রথম লিখেছিল নৈতিকভাবে তারেকও দণ্ডিত খালাস পেলে কি হয়েছে তিনি নৈতিকভাবে দণ্ডিত বুঝছাও আর এখন কয় তারেক রহমান আগে দেশে ফিরলে ভালো হইতো তো মতি ভাই আপনি দুর্নীতির বিচার করবেন না হ্যাঁ তারেকের নাকি নিছেন ওই নিজেই তার আলপিনে প্রতিবেদন করেছিল তেলে ডুবে যাচ্ছেন তারেক রহমান ওই তেল এখন তারেক কিছু রেখে তো প্রথম আলো যে বিএনপি কি পরিমানে বালু বাসে বালুবাসা যে কত সেটা একটু দেখি হ্যাঁ আচ্ছা লিখিচ্ছে বগুড়ায় তারেককে ঘিরে আছে খুন সন্ত্রাসে জড়িত নেতা কর্মীরা মতি রহমান এখন সিওর এখন আর খুন সন্ত্রাসের দরিত নেতা কর্মীরা তারেক রহমান কে গিরা তাকবে না গনের হামলা মামলা নিয়ে করছে তাজউদ্দিন পাকিস্তানে পাঠায় ডিজিএফআই জানতেন খালেদা খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে 100 কোটি টাকা চাইছিলেন তারেক জিজ্ঞাসাবাদের বাবর তো মতিভাই কয় টাকা দিছে দিতে সাব্বির খুনের ঘটনা চাপা দিতে আপশরাফা তারেকের স্বচ্ছতার তার অনেক নজির বগুড়ায় ওগুলাকে উঠে গেছে আচ্ছা তারে কি হিসাবে বগুড়ায় এত উদ্বোধন স্থাপন করছেন আরো লাগবে ওর পায়ে সময় লাগে না ধাক্কা দিয়ে ফেলায় দিতে টিকে থাকা যেন টিকে থাকা তো কি জার্নালিজম বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এই নিউজগুলা যদি সত্য হয় তাহলে মতিউর রহমানের কি তারেক রহমানের প্রত্যাবর্তনের মিটিং এ যায় তারেক রহমানকে দেশে কেন আসলো না সেই নিয়ে কান্নাকাটি করা হয় যায় নৈতিকভাবে এটা জায়েজ এথিক্যালি উচিত এটা হাদি গুলি খাওয়ার পরে শিরোনাম করেছিল তফসিলের পরের দিন পার্থে গুলি বিদ্ধ হাদির নামটা পর্যন্ত লেগে নাই এতই ঘৃণা একজন মাদ্রাসা পূর্ব তরুণ প্রতিশ্রুতিশীল রাজনৈতিক নেতার প্রতি এই যে প্রথম আলোর মজলুম ঘৃণা আর তেলা মাথায় তেল দেওয়া এটা কি বার্তা দেয় বার্তা দেয় এটাই যে আপনি শক্তের ভক্ত নরমের জং তাইলে তো আপনার সাথে গায়ের জোর দেখাবেই মানুষ গায়ের জোরেই কথা কবে মানুষ আরেক মাল আছে মাহবুজানন্দ প্রভুপাদ সে কয় তেপ্পান্ন বছরে নাকি সংবাদ মাধ্যমে আগুন দেওয়া হয়নি ওই দেশে বছর বয়সে অফিস সালে বারোই ফেব্রুয়ারি দৈনিক নয় দিগন্তের আরামবাগের কার্যালয় হামলা করে আগুন ধরায় দেওয়া হয়েছিল তুই তো দমে দমে মিশা কথা কয় ওই আগুনে পুরার পরে পত্রিকা লেখিছে আনবাউড মানে এটা যে মাথা নত করে না বাহ প্রচুর প্রচুর সাহস আসেন তার একটা ক্লিপ দেখি বেঞ্জিরকে নিয়ে বেঞ্জিরের ভয়ে নাকি ওই কাপিত ছিল শুনেন আমরা কিন্তু এই যে আইজিপি বেনজির যে তার যে কুকর্ম আমরা কিন্তু মিডিয়াতে জানতাম কিন্তু রিপোর্ট করতে সাহস পাইনি আপনি হয়তো কিছু করতেন না সরকার হয়তো কিছু করতে না বাট ওই ধরনের একটা পাওয়ারফুল আইজিপি সে তো একটা সাংবাদিকরা কি না করতে পারত শুনিছেন কত বড় সাহস মানে নিলাম যে উই ভিতু তো তাইলে কি ওই পত্রিকার স্লোগানে জার্নালিজম উইদাউট ফিয়ার অর ফেভার লেখার নৈতিক অধিকার আছে মানে মাহফুজা নাম আপনার লজ্জা নাই আপনি তরুণদের কি শিখাইতেছেন আপনার লজ্জা লাগে না এত ভণ্ডামি করতে ভণ্ডামির তো মাত্রা আছে আবার ক্রিটিক্যাল জার্নালিজম করার কথা কয় ক্রিটিক্যাল জার্নালিজম বুঝে উই বুঝে ডিজে এফ এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে জার্নালিজম করিছে এই যে তাসলিম কলিলি কয়ে দিছে ডিজিএফের দেওয়া নিউজ ভেরিফাই না করে ছাপেছে ওই ছাপেছে আবার পরে স্বীকারও করিছে এটা তো ভুল ছিল তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটারের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় ডিজিএফআই দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট ওয়াজ এ ব্যাড এডিটরিয়াল জাজমেন্ট আমি ভুল করেছি আমি ভুল করেছি শুনেছেন আমি কইছিলাম এই ডেইলি স্টারের জার্নালিজম নিয়ে 100 ঘণ্টার এপিসোড করা যায়। গতকাল আমি একটা পুরানা ভিডিও দিছি। দেখেছেন না সবাই? অনেক দিন তো হইল। জবাব দিছে ডেইলি স্টার। আমার উত্থাপিত প্রশ্নের জবাব দিছে। নাকি এরা জবাব দেইতার রোধ দেয় মিডিয়া। এরা সর্বভৌম একটা অথরিটি হইছে। সবকিছু রোধ দে ওরা কেউ প্রশ্ন করতে পারবে না। তো আজালে আসেন। এই যে দুইটা গণমাধ্যম। এই যে দুইটা প্রথম পান্ডের আলাদা ডেইলি স্টার। এটা কি গণমাধ্যম? গণমাধ্যমের ভূমিকা বুঝতে হলে আমাদের দুইটা জিনিস বুঝতে হবে ট্রুথ এবং ফ্যাক্টস সত্য কি এবং ঘটনা কি ফ্যাক্টস হইতেছে মানে ঘটনা হইতেছে আমরা পরিষ্কার যেটা দেখি দেখছি হার্দিক জানা যায় লাখ লাখ মানুষ হয়েছে না দশ থেকে পনেরো লাখ মানুষ হয়েছে আমরা সবাই দেখছি কয়েকদিন আগের ঘটনা কিন্তু জানা যার ট্রুথ সত্য তৈরি করা ট্রুথ মেকিং মেশিন কি পুন্দের আলো আর ডেলি আমরা চোখের সামনে দেখলাম দশ থেকে পনেরো লাখ লোক দিল্লি স্টার লিখেছে শয়ে শয়ে আজকের ঘটনা যদি ইতিহাসে আদৌ স্থান পায় তাহলে এটা স্থান পাবে পনের দিল্লি স্টারের বিবৃতিতে কি আছে সেটা দিয়া দিল্লি স্টার লিখছে না লাখ লাখ না, শত শত হাদি না একজন প্রার্থীকে লিখেছে এটাই থেকা যাবে ইতিহাসে আমাদের আবেগ হাদিকে নিয়ে আজকে যে এটা পঞ্চাশ বছর পরে সেটা থাকবে না কারণ আমরা অনেকেই থাকবো না অনেকে জানবেই না এই ঘটনা তখন থাকবে এই পত্রিকার ট্রুথ যেটা লিখেছে ওরা পন্দের আলোয়ার দিল্লি স্টার কোন মিডিয়া প্রতিষ্ঠান নাই এগুলো হইতেছে জনগণের যে কর্মকাণ্ড আমাদের যে পাবলিক রেকর্ড এগুলোর কাস্টোডিয়ান আমাদের দৈনিক আমাদের যে বাস্তবতার উপাখ্যান এইটা রচনা করে পুন্দের আলোয়ার স্টার এইটার একটা শক্তিশালী প্ল্যাটফর্ম তাদের মতো করে যেটা পুন্দের আলোয়ার দিল্লি স্টারের নিজের চিন্তার নিজের জগতের বাইরে সেটাকে সে বাদ দিয়া দেয় হাদি নামি আসে না প্রার্থী হইয়া যায় শয়ে শয়ে হয় মিলিয়নের বদলে এইভাবে সত্য নির্মাণ করে এই মিডিয়াগুলা। সত্য কিন্তু কখনো নিরপেক্ষ না সত্য সব সময় একটা মতাদর্শিক নির্মাণ তাইলে সত্য নির্মাণ করে কার স্বার্থ করে সবাই জানে সবাই জানে সব সুতিয়া জানে এই প্রশ্নের উত্তর জানে না এরকম কেউ নাই কিন্তু বলবে না ও বলতে হইলে তখন এই লোকদেরকেই বলতে হয় নিকা বসার আগে কাল বলে একটা জিনিস আছে আপনারা ভালো জানেন তাইলে এই সহযোগী ছিল এদের বিচার হওয়া উচিত ছিল গণ আদালতে বিচার হওয়া উচিত ছিল কিন্তু এদের সম্পদ এদের কন্ট্রোল এটা গোপনে বিএনপির কাছে সম্পত্তি হস্তান্তর হবে বিএনপি সব জায়গায় সব মিডিয়াতে নিজেদের লোক বসাইছে কালের কণ্ঠে কে সম্পাদক বাংলাদেশ প্রতিদিনে কে সম্পাদক আর টিভিতে কে শেয়ার নিছে একাত্তর টিভিতে মালিকানা নিছে কে সব বিএনপি নাম কইলাম না আজকের তারা ভাবিছে নিরাপত্তা দিবি বিএনপি খারান খারান আইসেনি আমি না আমি না গোড়ায় আসবো গোড়ায় আপনাদের জন্য আসার আমার টাইম নাই এডিটার সাহেব গোড়ার হাজিরার যাদের প্রোটেকশনের আশায় আছেন তাদের কয়টা ক্লিপ দেখায় মির্জা আব্বাসে দেখেন দেখেছেন ভুয়া ভুয়া স্লোগান তার দিকা এবার দেখেন হাদির জানা যায় সালাউদ্দিন সাহেব গেছে তারে কি বলে পাবলিকে দেখেছেন এটিও ভুয়া ভুয়া স্লোগান এবার দেখেন ফিরে যেতেছে সালাউদ্দিন সেটিও দেখেন কি ভুয়া ভুয়া স্লোগান মির্জা ফখরুল চালাক মানুষ জানাজার আগে কইছে আমি অসুস্থ আমি জামু না সত্যি অসুস্থ কিনা আল্লাহ জানেন বিএনপি শীর্ষ নেতাদের প্রতি জনগণের অনাস্থা আর অশ্রদ্ধা কোন জায়গায় গেছে দেখেন এরা ইলেকশনে জিতবে কি মনে হয় আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোর ফ্যাসিস ভূমিকা এবং তাদের নেতৃত্ব প্রদানকারী চরিত্রগুলোকে বিচারের আওতায় আনতে ব্যর্থ হয়েছে শুধু ব্যর্থ হয় নাই তাদেরকে আশ্রয় দিছে প্রোটেকশন দিছে তাদেরকে এম্পাওয়ার করছে প্রফেসর ইউনুস দেখে এদের সাথে বসে কথা বলে সাক্ষাৎকার দেয় এই কারণে জনতা শাস্তি দেওয়ার কাজটা নিজেদের হাতে তুলে নিতে বাধ্য হইছে হাদির জানাজা প্রমাণ করছে জুলাইয়ের আগুন নেভে নাই বিপ্লবী ছাত্র জনতা ঘরে ফিরে যায় নাই জুলাই বিপ্লবকে এই জন্য হয়েছিল যে এক ফেসিস্ট শাসকের জায়গায় আর একটা ভারপ্রাপ্ত ফ্যাসিজম বসবে আওয়ামী লীগের জায়গায় ভারপ্রাপ্ত আওয়ামী লীগ হয়ে বসবে বিএনপি যার গ্যারান্টার হবে নয়াদিল্লি সেই জন্য তো হয় নাই কিন্তু বিএনপি কি করলো তারা বিপ্লবের আগুনকে নেগোসিয়েশনের কয়লায় ফেলে দিল ক্ষমতার কয়লায় ফেলে দিল তারা ছাত্র জনতার রক্তকে জিও পলিটিক্যাল কারেন্সি বানা এইটাতে বিএনপি শেষ হয়ে যাবে এই দেশের মানুষ একটা জিনিস সহ্য করতে পারে না সেটা হইতেছে জনতার সাথে শহীদের রক্তের সাথে বেইমানি করছে বিপ্লবের সাথে বেইমানি করছে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ইন্ডিয়ার জোরে এখন বিএনপি ক্ষমতায় আসতে চায় ইন্ডিয়ার সাথে বোঝাপড়ায় দুইটারই একই রোগ শুধু উপসর্গ বদলাইছে আর মানুষ সেটা বুঝে গেছে হাদির যায় প্রমাণ করছে জুলাইয়ের আগুন নেবে নাই ছাত্র জনতা ঘরে ফিরে যায় নাই ওরা কাউকে ম্যান্ডেট দেয় নাই না ভারতকে না বিএনপি কে না মিডিয়ার সত্য বানানোর কে এই কারণেই কইতেছি বিএনপির পরাজয় আসবে ভোটের দিন না পরাজয় শুরু হয়ে গেছে নৈতিক জায়গা থেকে যেই দল বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সেই দল ক্ষমতায় যাবে না গেলে টিকে থাকতে পারবে না ক্ষমতায় যাক বা না যাক ইতিহাস তাকে ক্ষমা করবে না জুলাই কোনো ইন্টারভেল না জুলাই কোনো সিনেমা না জুলাই কোনো পিকনিক না। জুলাই কোনো দর ছিল এবং থাকবে ভারতের সাথে আর দুইটার বিরুদ্ধে জুলাই জিন্দা থাকবে এই সত্য যতদিন থাকবে ততদিন বিএনপির এই বোঝাপড়ায় তাদের সবচেয়ে বড় রাজনৈতিক আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে থাকবে পরাজয় শুরু হয়েছে ওই বিশ্বাসঘাতকতার দিন থেকে পরাজয় শুরু হয়েছে জুলাই শেষ হয় নাই জুলাই বিশ্বাসঘাতক কাউকে ক্ষমা করবে দর্শক আলোচনা শুনে চাই শুনে স্পষ্ট বুঝতে পেরেছেন আওয়ামী লীগের প্রো বাসন হচ্ছে বিএনপি আর সেই দায়িত্ব নিয়ে তারেক রহমান দেশে আসতেছেন আর ভারতের কাছে তিনি পূর্ণ নিরাপত্তা এবং পূর্ণ আস্থা যখন পেয়েছেন রেড সিগনাল না গ্রিন সিগনাল পেয়েছেন তখন তিনি দেশে আসার সিদ্ধান্ত নিয়েছেন যাই হোক তারেক রহমান বা দেশে আসার জন্য হয়তো এই সমস্ত তিনি নিয়েছেন আমরা চাই তিনি ক্ষমতায় গেলে পরিবর্তন আসবেন ক্ষমতায় গেলে তিনি তার আসল রূপটা দেখাবেন কারণ তার শরীরে তো এই জিয়াউর রহমান সেবা রক্ত রয়েছে জিয়াউর রহমান তো কখনোই কারো গুলামী বা দাদালি করে নাই তিনি তো একক সিদ্ধান্তে দেশের জনগণের কাজ করেছেন খালেজে দেশে একই কাজ করেছেন আমরা বিশ্বাস করি তারেক রহমানও একই কাজ করবেন